ঠাম্মি দিল আজকে বিশাল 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 একটা স্টেটমেন্ট। কী সেই স্টেটমেন্ট যে চোপার ঠাম্মি দিল? চোপার ঠাম্মি বলল, প্যার হুয়া চুপকে সে, তাই বলেছে না? কি বলেছে? প্যার করনে ওয়ালে কভি ডরতে নেহি, এটা বলেছে না? এটাও বলেনি। চোপার ঠাম্মি বলেছে, তোকে কি কোনো মেয়ে ভালোবাসে তার জন্য তোকে টাকা খরচ করতে হয়? বলেছে না। তোকে কি তার জন্য গিফট দিতে হয়? বলেছে না। তার মানে সে তোকে রিয়েল ভালোবাসে। মানে যেই মানুষটা, সে ছেলেই হোক বা মেয়ে হোক, তার অপোজিটকে ভালোবাসে গিফটের জন্য বা তার কাছে আমাকে গেলে আমাকে খরচ করতে হবে, সেই ভালোবাসাটা রিয়েল না। সে মানুষটাকে ভালোবাসে না, টাকাটাকে ভালোবাসে। এই খোঁচাটা কাকে দিল, কাকে দিল, কাকে দিল, আর কাকে, আর কাকে? আমাদের ফোকলা চন্দ্রকে। হ্যাঁ, টাকা খরচ করার নামই যদি ভালোবাসা হয়, তো টাকা না। ফোকলা চোপার সাথে যা করেছে, সোশ্যাল মিডিয়াতে যেভাবে বিক্রি করেছে, তারপরও বলছে আ আ আ যা, আ আ আ যা, আ আ যা। সত্যিকারে ভালোবাসলে, সত্যিকারের প্রেম করলে, সত্যিকারের একদিনের জন্য কোনো মানুষকে ভালোবাসলে তাকে কেউ ছোট করতে পারে না। পাবলিক প্লেসে পাবলিকলি তার মান সম্মান খেতে পারে না, যেটা ফোকলা করে দেখিয়েছে। ফোকলার ভালোবাসাটা পুরোটাই ছিল ভাউতামিতে ভরা। নাহলে যেসব ছবি টবি ফোকলা প্রোভাইড করেছে সোশ্যাল মিডিয়াতে, চাইলে প্রদীপ অনেক কিছু কেস টেস করতে পারত। তোমরা বলবে এটা তো বেঁচে গেছে চোপা, প্রদীপ কেস করে। প্রদীপ কেস এর জন্য করেনি, টাকা প্রচুর খরচ হতো, টাকা এখনও যাচ্ছে, তখনও যেত, সেই ভয়েই হয়তো প্রদীপ খরচ করেনি। তাছাড়া এত সহজ নয়, বারবার বলেছি, বাইগেমি প্রুফ করাটা, বাইগেমি করা আর প্রুফ করার মধ্যে অনেক পার্থক্য আছে। 10 বছর পরে একটা কেস চলার পর সেই কেসটা যখন কোনো উত্তর আসে, সেই 10 বছরে কত হাজার টাকা চলে যাবে, সেই হিসাবটা কে করে? কেউ করে না। তাই হয়তো প্রদীপ এসব ভিডিও মানে এসব কেসে আর যায়নি, এখন পর্যন্ত যায়নি। তবে ফোকলা তো চেষ্টাটাও করেছিল না একদম চোপা, চোপার বাবা সবাইকে জেলে পাঠানোর। তারপরেও বলছে আ আ যা, আ আ আ যা, আমি তোমায় ভালোবাসি, মুম্বাই আ যা, আ যা। রিয়েলি রিয়েলি ভালোবাসো? ভালোবাসা কথাটা ছোট্ট, কিন্তু পরিধিটা অনেক অনেক বড়। ও চোপা, ও চোপা, ও চোপা, চোপা, চোপা রে। হ্যাঁ, চোপার ভিডিও না দিলে ভালো লাগে না। চোপার ভিডিও দিয়ে শুরু করছি ভিডিওটা। আজকে চোপার ভিডিওতে চোপা কি দেখিয়েছে? চোপার ভিডিওতে চোপা আজকে দেখিয়েছে যে চোপা রাত্রে ঘুম হয়নি, কারণ প্রচণ্ড গরম। এখন হরিয়ানা দিল্লি সাইডে 48 পয়েন্ট সামথিং চলছে। এবং হিট পাওয়ার যেটা 2023-এ 8000 ছিল, এখানে 8646 2024-এ ছিল, এইবার 9000-এর ওপরে পড়েছে হিট পাওয়ার। তাহলে বুঝতেই পারছো কীরকম গরম চলছে, 48 ডিগ্রি ক্রস করে গেছে। হিট ওয়েভ বা লু যেটাকে বলে সেটা চলছে এখন এইসব জায়গাতে। তাহলে জয়পুরও সেরকম গরম। যেই চোপা হাসনাবাদে থাকলেই গরমে মাথা চুলকাতো, ভালো লাগছিল না, গরমে রাতে ঘুমাতে পারতো না, এরকম করে বলতো, সেই চোপা এখন গরমে কি অবস্থা হতে পারে বুঝতেই পারছি এবং আপনারাও বুঝতে পারছেন। তারপরেও কিন্তু চোপা মোটামুটি ভালোই আছে। একটা প্রশ্ন খুব মনের মধ্যে মানে খচখচ করে, চোপা যখন ছিল হাসনাবাদে, মানে ওর বাপের বাড়িতে বা নিজের ফ্ল্যাটে, ও ঘুম থেকে উঠতো 1টা 1:30 দুপুরবেলা বা 12টা 12:30। এখন কি চোপা এই টাইমে ঘুম থেকে উঠতে পারে? আমার মনে হয় না, কারণ এটা একটা জয়েন্ট ফ্যামিলির মতো বাড়ি, সেখানে সকাল হলেই লোকজন উঠে পড়ে, সকাল হলেই লোকজনে কাজ করতে লাগে। সেই যে আরাম আয়েসের জীবনটা ছিল সেটা হয়তো এখন এখানে এই বাড়িতে হতে পারে না, কারণ মানুষ মাত্রের বাড়িতে একটা ডিসিপ্লিন থাকে। ইনডিসিপ্লিন লাইফস্টাইল হয়তো চোপার বাবার বাড়িতে বা চোপাদের বাড়িতে হয়, সাধারণ লোকদের বাড়িতে এরকম ইনডিসিপ্লিন লাইফস্টাইলটা চলে না বা চলাটা উচিত না। তো চোপা এখানে উঠলো, ওঠার পর বললো আলু পরোটা করা হবে। চোপা এসব কাজ করতে ভালোবাসে, রুটি পরোটা। যদিও আলু পরোটা ওর ঠাম্মা করছিল, চোপা আলুটাকে স্ম্যাশ করে আলুটাকে একটু লাড়া দিয়ে দিচ্ছিল, মানে আলু পরোটার ভেতরে যে আলুটা হবে সে আলুটা তৈরি করছিল। অরিজিনাল পরোটাটা বোধহয় ওর ঠাম্মিই করেছে, কারণ ঠাম্মি এসব কাজ ভালো পারে। সাথে ছিল লৌকির রায়তা, লাউয়ের রায়তা যেটা বলেছে। তো চোপা এই ধরনের খাওয়া হয়তো লৌকির রায়তা, বুন্দেকির রায়তা এগুলি অভ্যস্ত না, এখন যেহেতু ওখানে আছে ওগুলি খাবে, কারণ পরোটার সাথে দহি আর চাটনি মাস্ট, রায়তা তাই বেশি চলে। চোপার ঠাম্মি বলল ছজনের জন্য করতে হবে। ছজন বলতে চোপা, চোপার ঠাম্মা, চোপার পিস্তুত ভাই মানে আপন পিস্তুত ভাই তিনজন, আর তিনজন আমার মনে হয় ওই সুভাষ ভাইয়া, ওর ওয়াইফ আর পিসির যা, যে বলেছে কিতনে জনা, এই ছজনের জন্যই হয়তো চোপাকে না চোপার ঠাম্মিকে পরোটা করতে লেগেছে। তবে রান্নাঘরটা দেখলে পরে চোপার ঠাম্মি যেখানে কাজ করছিল মনে হয় না চোপার ঠাম্মি সেখানে অ্যাজ এ কুক বা রান্নার ওয়ার্কার হিসাবে কাজ করে, কারণ মনে হলো ওখানে উনি ছোটই রান্নাঘর, যে প্রচুর লোকের জন্য রান্না করা বা যেগুলি কাজগুলি হয় বা ঠাকুরের জন্য কাজ করা, সেগুলি করতে গেলে কিন্তু আলাদা কিচেন আলাদা কিছু লাগে। এটা তো একটা কমন কিচেন মনে হলো, যেখানে চোপার পিসি মানে পিসির যা, পিসির জায়ের বড় ছেলে, ছেলের বউ, এরা সবাই আছে কাজ করে। চোপার ঠাম্মির কাজটা কি, কোথায়, কিভাবে করে, এটা জানতে এবং দেখতে আমি খুব উৎসুক, কারণ 6 মাস কাজ করতে লাগে না এমন কাজ কোথায় পাওয়া যায়, সেটা নিয়ে সত্যি উৎসুক।
যাই হোক, Chopaর কপাল মানে খরচ করতে লাগবে, টাকা রোজগার এবং খরচ। গতকালকে দেখেছি চোপা প্রচুর বাজার করেছে, যদিও সাথে কাজু ভাইয়া ছিল, কাজু ভাইয়া পনির কিনে দিয়েছে। আর আজকে দেখলাম ঠাম্মি বলল চাল নাই, চাল বাড়ন্ত। চোপা উঠে কি বলল, ও আচ্ছা চাল আনতে লাগবে, মানে চাল আনার দায়িত্বটা এখানেও Chopaর উপরে এসেই পড়েছে। রোজগার যে করে, লক্ষ্মী যে মা, তার উপরে বোধহয় সব কিছু পড়ে, তাই না? পয়সা বলতা হ্যায়। তো যাই হোক, চোপা এখানে এসে এর মধ্যে ওই গরম, এইসব খাওয়া দাওয়া সব কিছু মিলিয়েই কিন্তু ও একটা অ্যাডজাস্ট করার চরম চেষ্টা করছে। ওই ভাল লাগে না হ্যান না এই জিনিসগুলি কিন্তু এখানে নেই। মোটামুটি ড্রেস আপ করে কিন্তু বিকেলবেলা ভাইয়ার সাথে বেরিয়ে গেল, ভাইয়ের সাথে, ওর আপন পিসতুতো ভাইয়ের সাথে স্কুটিতেই বেরোলো। এবং কোথায় গেল? গেল সেই হাওয়া মহল, সেই জলমহল, সেটা দিন ভর দুপুরবেলা দিন দেখিয়েছিল দিনের আলোতে। এখন যেটা দেখালো রাত্রেবেলা। সত্যি কথা বলতে হাওয়া মহল, জলমহল রাত্রেবেলা লাইটিংগুলি দুর্ধর্ষ হয়, দেখানোর দারুণ দারুণ লাগে। আর জয়পুরে ঘুরতে গেলে দিওয়ালির পটটাতে গেলে বা দিওয়ালির আগটাতে গেলে খুব সুন্দর দেখা যায়, কারণ দিওয়ালির 7 দিন আগে থেকেই লাইটিং ফাইটিং শুরু হয়ে যায় এবং 15-20 দিন থাকে, পুরো শহরটা যেরকম দিওয়ালি খেলে ওঠে, দারুণ দুর্ধর্ষ লাগে। Chopaর এখন টাইমিংসটা এত প্রচণ্ড গরমের মধ্যে যাওয়ার থেকে যদি দিওয়ালির সময় যেত না, দারুণ লাগতো। একটা কথা চোপা সুন্দর কথা বলেছে যে হাওয়া মহল ওইসব জায়গাতে ও যদি ওই সানসেটের সময় আসতো, তা সূর্য ডুবার সময় ভালো লাগতো। হ্যাঁ, সেই তাজমহলই হোক বা হাওয়া মহলই হোক বা যে কোনো জলমহলই হোক, ওই সানসেটের সময় আসলে পরে দেখতে সত্যি দারুণ লাগে, সূর্য যখন তবে একটা কথা, জয়পুর এসব জায়গাতে সানসেটটা কিন্তু অনেক দেরিতে হয়। তো ওই সময়টাতে ধরাটা, ওই সময়টাতে আসাটা সব জায়গায় কিন্তু হাওয়া মহলটা কিন্তু একটা টাইমের পর বন্ধ হয়ে যায়। এটা তাজমহলের ক্ষেত্রেও আছে, কিছু নিয়ম থাকে যে এটা এতটার পরে আর টিকিট দেওয়া হয় না, এতটার পরে ভেতরে যাওয়া যায় না। সব কিছু জেনে শুনেই কিন্তু যেতে লাগবে, না জেনে শুনে গেলে কিন্তু হবে না। তো সেখানে চোপা ওই সময়টা ধরার কথা বলছে। হ্যাঁ, যেহেতু কাছাকাছি ওর বাড়ির থেকে হাওয়া মহল বা এই জলমহল এগুলি দূরে নয়, এগুলো খুব কাছাকাছি, চোপা যেতেই পারে। আর সেই ঘুরতে চোপা ভালোবাসে এবং খুব সুন্দর করে একটা ও সিনেমাটোগ্রাফিক একটা ভিডিও নিল, মানে পিক ক্যাপচ করলো এবং মোবাইলটা একদম দারুণ করে ঘোরালো। ওটা দেখার পর মনে হয়েছে Chopaর মধ্যে ভালো ব্লগার হওয়ার অনেকটা যোগ্যতাই আছে। দারুণ করেছে, ও একটু খামখেয়ালি করছে সব ব্যাপার নিয়ে, সব ব্যাপারে একটু ক্যাজুয়াল লাইফ চলছে চলবে এরকম একটা ব্যাপার আছে, কিন্তু ওই জায়গাটা যখন ঘুরিয়ে দেখালো দারুণ লাগলো। চোপা কালকে খাটুশ্যাম মন্দিরে যেতে পারিনি, দেখিয়েছিল, আজকে চোপা কিন্তু একটা মন্দিরে গেল। অ্যাকচুয়ালি কোন মন্দিরে গেল বুঝতে পারলাম না, তবে মন্দিরটা বেশ জাঁকজমক জায়গাতেই মন্দির। হ্যাঁ, জয়পুরের বিভিন্ন জায়গাতে অনেক মন্দির আছে, তবে ভুবনেশ্বর থেকে কম। ভুবনেশ্বর যেরকম কোনায় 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 মন্দির, জয়পুরে সেরকম মন্দির না হলেও অনেক মন্দির আছে। আর সেই যেরকম আমাদের এখানটা কিন্তু এত কোনায় কোনায় মন্দির না, কিন্তু জয়পুরে কিন্তু কোনায় কোনায় মন্দির দেখা যায়। এবং চোপা তারপর একটা মন্দিরে গেলাম, সেই মন্দিরটা বেশ বড় সড়ো, ভালো লাগলো। কিন্তু চোপা সেই মন্দিরটা কোথায় বা কোন জায়গায় সেটা কিন্তু ঢুক গিলে গেল। চোপার সেই মন্দিরটা নিয়েও কোন জায়গায় মন্দির বা কোথায় গেছে সেটা কিন্তু বললো না। তারপরে বেস্ট পার্ট অফ this আজকের ব্লগের হচ্ছে ঠাম্মির একটা স্টেটমেন্ট, যেটা মারাত্মকভাবে আমার ভালো লেগেছে। ঠাম্মি জিজ্ঞেস করেছে, "क्या तुम मुझसे प्यार करते हो?" हाँ, তো নাতিকে জিজ্ঞেস করেছে যে लड़की तुम्हें प्यार क्यों करते हैं, क्या तुमको उसके लिए पीछे पैसा खर्च करना पड़ता है? তো নাতি না করেছে। তখন ঠাম্মি বলেছে, जो लड़की तुमको बिना पैसा देख कर বা बिना गिफ्ट देख के तुम्हें अपनाए, हाँ, तो वो लड़की तुमको सच्चा प्यार करते हैं। मतलब पैसा के लिए जो लड़की प्यार करता है वो उसको सच्चा प्यार नहीं बोलते हैं। এই জায়গাটা ঠাম্মি ঠকলো। কাকে ঠকলো? ফোকলাকে ঠকলো। কারণ চোপার কাছে ফোকলা টাকার জন্য এসেছিল। চোপার ওই লাখ লাখ টাকা রোজগার দেখে ফোকলা তার প্রেম ইজহার করতে ভুল করেনি। আর এখনও যে নেকু কান্না এই লাইভে এসে একদিনে চারটা লাভ আ আ আ পুরোপুরি ডিরিঙ্ক করে এসে লাইভের মধ্যে বসে চোপার সাথে কাজু ভাইয়ার সম্পর্কের শিলমোহর দিতে এবং চোপার মা বাবা ব্লা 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 খারাপ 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 বলার চেষ্টা করেছে, সেটার পেছনে কিন্তু একটাই, আহা, পাখি উড়ে গেল আকাশে। তার জন্যই তো বললো তুমি জয়পুরে আছো, মুম্বাইতে আমি যাচ্ছি কদিনের মাঝে। জয়পুর থেকে মুম্বাইটা খুব একটা বেশি দূর না, দুটোই ওয়েস্টে পড়ে, তাই সেটার কথা ইনডাইরেক্টলি বলে দিল, চাহো তো তুম আ সকতে হো। যে মেয়েটার চরিত্র এত খারাপ, যে মেয়েটা এত পুরুষের বিছানাগামিনী হতে দ্বিধাবোধ করছে না, তাকে কাছে পাওয়ার এত আরজু, এত আর্জি কেন? ও তো কুছ পল কি মেহমান। তারপরেও কিন্তু ফোকলার মনটা দুক দুক ধকধক দুইটাই করছে চোপার জন্য। নিজের মুখেই একটা কথাকে নিজেই কন্ট্রাডিক্টরি কথা বলছে, নিজেই বলছে চোপার বাবা মা 30,000 টাকা চায়, নিজেই বলছে 5,000 টাকা দিতে লাগে, নিজেই বলছে চোপার জন্য ওর কোনো বন্ধুর বাড়ি ভাড়া করেছিল যেখানে মাসে পার ডে 500 টাকা নিয়েছে, নিজেই বলছে ওর মাসির বাড়িতে চোপাকে রেখেছিল। কোনটা সত্য কোনটা মিথ্যা এটা ফোকলাই জানে, আর কেউ না। তারপর যেটা হয়েছে, চোপার ঠাম্মির এই কথাটা পরিষ্কার বুঝে গেছে। এবং একটা কথা ফোকলা বলেছিল, চোপা নাকি ওআরএস বা স্প্রাইট ছাড়া প্রতি রাতে বিশাল বড় বড় স্প্রাইটের বোতল দো ঘুট মুঝে ভি পিলা দে ছাড়া থাকতে পারে না। চোপা কিন্তু এই বাড়িতে অনেকটা দিন হয়ে গেলো থাকছে, এবং এখানে ওই দো ঘুট মুঝে পিলাদের কোনো সিস্টেম আছে বলে মনে হয় না, কারণ সবাই মিলে একটা পরিবারই আছে। তারপর জলমহলের কথা চোপাকে আমি ওইদিনও বলেছিলাম একটু ডিসক্রাইব করো জলমহলে কি আছে না আছে, আশেপাশে কি পাওয়া যায় না পাওয়া যায়। চোপা কিন্তু সে ডিসক্রাইবটা করেনি। সেই ডেসক্রিপশন থেকে চোপা নিজেকে অনেকটা দূরে রেখেছে যে ওসব কথা চোপা বলতেও চায় না, বলতেও পারবে না, বলার ইচ্ছাটুকু নেই। চোপা আছে, চোপা কোনো মতে ওই বাড়িটা ছেড়ে বেরিয়ে আসতে চেয়েছে, ও বেরিয়ে আসতে পেরেছে। এবার আসছি চোপার মা কুতকুত দেবী নিয়ে কিছু কথা। কুতকুত দেবীর এখন ইচ্ছা করছে উঠতে, চোপার মতো ওড়ার জন্য উনিও উড়ান ভরনে কে লিয়ে তৈয়ার হ্যায়। বলি, ও কুতকুতজি, আপনিও কি Chopaর মতো বয়ফ্রেন্ড খুঁজতে যাবেন নাকি? <laughs> তবে হ্যাঁ, জয়পুর বা অন্য কোনো শহরে যেতে গেলে টিকিট কাটার টাকাটাও আপনাকে আপনার মেয়ের দিতে লাগবে, নিজের ক্ষমতা যেতে পারবেন না। আজকাল কুতকুত দেবী বা কুতকুতজির ভিডিওতে ওনার ছেলে ছেলের বউকে খুব একটা দেখা যায় না। হ্যাঁ, যেরকম আজকে ভিডিও দেখাই যায়নি, খুব কম। কালকে নেমন্তন্ন খেতে গেছে, তখন একটু দেখানো গেছে। বৌমা শাড়ির কুচি ঢোকাচ্ছে, মানে এসে ভেতরটা দিয়ে ঢোকাচ্ছে, সেটাও শাশুড়ি মা ভিডিও করে দেখাচ্ছে। কখনো বৌমা প্লেট ঠিক করে, তখনও ক্যামেরা রাখে। শাশুড়ি মা জানি না, একটা 20 বছরের একদম মানে ব্লুমিং গার্ল, কলি থেকে ফুল ফুটবে এইরকম মেয়ের সামনে ক্যামেরা ধরতে গেলে কখন ধরতে লাগে। শাড়ি পরা, শাড়ি খোলা, ড্রেস খোলার সময় কোনো ভদ্রবাড়ির বউদের ক্যামেরা করতে নেই। কুতকুত দেবী ওটাও জানে না। বুঝতে পারছি না কুতকুত দেবীর ভিডিওতে ছেলে ছেলের বউ কেন আসছে। এখন কি ছেলে বলেছে, মা আমাকে আর আমার বউকে দেখাতে হলে তোমাকেও 1500 টাকা পার মাস দিতে লাগবে? কারণ Chopaর চ্যানেলটা বড় ছিল, 5000 টাকা দিলে গায়ে লাগতো না। এখন ওনার চ্যানেল ছোট, হতে পারে এখান থেকেও, কারণ মাই শিখিয়েছে, যদি ছেলে ছেলের বউকে দেখাস টাকা দিবি। এবার ছেলে বলবে যদি আমার বউকে দেখাও টাকা দেবে, সেটা রেটটা হয়তো কম, 1500, আমার সেটাই তো মনে হচ্ছে। তাই ছেলে ছেলের বউকে কোথাও দেখায় না। ছেলের বউকে দেখিয়েছে, ওই নেমন্তন্ন খেতে যাচ্ছে, কোথাও কোনো শ্রাদ্ধ বাড়ি যাচ্ছে তখন দেখিয়েছে। আর পাশের বাড়ির ওই যে ওর নামটা, দুষ্টু মিষ্টু নামটা নিয়েছে, ও লুচি তরকারি দিয়েছে, ওরকম নাম নিয়েছে, তো ওদেরকে কিন্তু দেখায় না। উনি সেই গরম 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 আর ফুল গাছ ওগুলি নিয়ে থাকে। বুঝি না, ওরা হাসনাবাদে জন্মিয়েছে, বড় হয়েছে, ওদের ঘরে তো কখনোই এসি টেসি ছিল না, তারপরেও কিন্তু ভালো ফ্যান ট্যান এখন আছে। তারপরেও যে উনি গরম নিয়ে কত কথা বলে, কত লেকচার দেয়, মনে হয় জন্মের পর থেকে ওরা এসিতেই ছিল বা এসিতেই আছে। ঠিক যেমনি Chopaর ক্ষেত্রে আমার মনে হয় এত এত গরম পড়েছে, যদিও এয়ার কুলার আছে ওদের ঘরে আমি দেখেছি, বাট স্টিল Chopaর মতো মেয়ে জয়পুরের ওরকম গরম কি করে সহ্য করে আছে, যে হাসনাবাদে গরমে কাই কুই কাই কুই শুরু করে দিত, কিন্তু ও কিন্তু ওখানে থাকছে। বাবা, এত গরম, 48, 49, এসিতে একদম 18-19 দিয়ে দেখতে লাগছে আমার। আমার বিষয় একটু গরমটা বেশি, গরমের কথা বলবো না, আমার এসির বাতিকটা বেশি। কারণ যারা রাস্তাঘাটে কাজ করছে, যারা আয়রন করছে, এরকম আমারই সোসাইটির বাইরে মহিলা আয়রন করে, উনি ঠিকই রাস্তায় এই ভর দুপুরে দাঁড়িয়েও আয়রন করছে। যারা রাস্তাতে পাশে সবজি বিক্রি করে, এরা এই 12টা 1টা পর্যন্ত সবজি বিক্রি করে, ওরা দোকান ঠিক বাইরে বসে যতই গরম হোক না কেন ওরা ওদের কাজটা ঠিকঠাকই করে। এবং সেখানে ওদের ফ্যান, এসি, এয়ার কুলার কিছুই লাগে না। মানুষ যখন কাজ করে, মানুষের যখন পেটের দায় থাকে, তখন ওরা এসি, এয়ার কুলার এসব চিন্তা করে না। যাদের আছে তাদেরই বেশি লাগে, যাদের নেই তারা হচ্ছে ভাবেও না, চিন্তা করে না, ওরা ফোকাস থাকে। চোপা যেমন বিন্দাস, ঝাকাস, ফোকাস। Chopaর দুই স্বামী ফোকলা এবং প্রদীপ Chopaর নিউ জার্নি নিয়ে, নিউ লাইফস্টাইল নিয়ে বিশালভাবে কি বলবো এটাকে, মানে উদ্গ্রীব, কি হচ্ছে, কি করছে, কি না করছে। একজন তো চোপার পুরনো কাসন্দি, পুরনো ভিডিও নিয়ে খুলে বসে দেখাতে শুরু করে দিয়েছে। আর ফোকলা তো ডিরিং করে বলবো না বলবো না বলে সব কিছুই বলে দিচ্ছে। বারবারই এটা করছে, আগেও এটা করেছিল, বলবো না বলবো না করে চোপার বিয়ের ফটো টোটো দিয়ে যতটুকু নোংরা চোপা ততটুকুন দেখিয়ে ভেবেছিল চোপার ইউটিউব জীবনটা শেষ হয়ে যাবে, ইউটিউব মিডিয়াটা শেষ হয়ে যাবে, কিন্তু পারেনি। চেষ্টা করেও কিন্তু হেরে গেছে। এই হারটা অনেক অনেক বড় হার, এটা কিন্তু হেরে গেছে। তারপরও আবার এসেছে ডিরিং করে ইজেহার করতে যে হ্যাঁ আমি তোমার পাশে এখনও আছি। সত্যি কি চোপার পাশে বা চোপার কাছে আছে, নাকি চোপার এটার পাশে আছে, এটা কিন্তু অনেক বড় প্রশ্ন, এটা কিন্তু ঠাম্মি আজকে তুলে ধরেছে। এবার চোপার মারও সেই গরমের একই জ্বালা, আর উনি ওড়ার চেষ্টা করছেন। তবে উনি ক্লিয়ার করে দিয়েছেন, উনি যেতে চাইছেন ওনার সেজদির বাড়িতে। সেজদি নাকি বলছে বুনু আয় আয়, বুনু আয় আয়। বুনু বলছে গরমটা করুক কমুক, গরমটা কমে গেল কিন্তু ওদের শুরু যাবে আবার বৃষ্টি বৃষ্টি, বাবা এত বৃষ্টি এত বৃষ্টি। যে কোনো সিজনেই কিন্তু ওদের মারাত্মক প্রবলেম ওদের মনে হয় ওদের কাছে। আসল কথা আরামে থাকে তো সেরকম একটা প্রবলেম হয়তো নেই। চোপার জীবনটা ছাড়া ওদের জীবনে কিন্তু সেরকম কোনোটা প্রবলেম নেই। যেটুকুন আসছে খাচ্ছে বেড়াচ্ছে ঘুরছে, পাশের বাড়ির লোক আসছে, নরম, মানে জীবনে যেটা স্ট্রাগল হার্ডশিপ, হ্যাঁ, তো মানুষ যারা অনেক টাকা রোজগার করে এদের জীবনে অনেক স্ট্রাগল থাকে, অনেক হার্ডশিপ থাকে, কোনোটাই ওদের করতে হচ্ছে না, তাই হয়তো এই জিনিসগুলিকে মানতে পারছে, এগুলি বলেই চলতে পারছে। তো ফোকলা যেমন চোপা কি করলো না করলো, ঠিক তেমনি কালকে প্রদীপও এই চোপার সেই জিনিস দেখার পর সেই একই ভিডিও করলো, এবং সেই ভিডিওতে কিন্তু প্রদীপের ঘরের লোকরা, নিজের সাবস্ক্রাইবাররা কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট করেছে, তুমি ভালো বাবা, তুমি ছেলেটাকে বড় করবে, ছেলেটা তো সম্পূর্ণ এখন তোমার, সেই ছেলেটার মাটা খারাপ পৃথিবীর সবাই জেনে গেছে, তারপরও তোমার ভিডিওটা থেকে যাবে, লোকে এই জিনিসটা দেখে থাকবে, সেই বাচ্চাটাকে বড় হয়ে শুনতে লাগবে যে তোমার মা জীবনে কি করেছে, কি করেছে, কি করেছে, কতটা নোংরা, কতটা নোংরা, কতটা নোংরা। তাই সেই জিনিসটা থেকে ছেলেকে বাঁচানোর দায়িত্ব ভালো বাবার, কিন্তু বাবা নিজেই তো মার উপরে প্রতিশোধ নিতে গিয়ে ছেলের জীবনটাকে <laughs> দাগদার করে দিচ্ছে। স্কুল কলেজ যখন ছেলে যাবে এসব প্রশ্নের সম্মুখীন বাচ্চাটার হতেই লাগবে, তো এই তোর মা বাজে, এই তোর মা বাজে, এই তোর মা নোংরা, এগুলি বলতেই থাকবে। সেখান থেকে বাচ্চাটাকে রক্ষা করতে হয়তো কেউ পারবে না। যদিও কালকে যারা প্রদীপের শিক্ষিত ভিউয়ার্সরা আছে এরা কিন্তু বুঝিয়েছে, যারা শিক্ষিত এরা শিক্ষার মূল্য দিতে জানে, এরা জানে এই জিনিসগুলি বা এই ধরনের ভিডিওগুলি বাচ্চার উপরে কীরকম এফেক্ট পড়বে। বাচ্চার ভালো যারা চায় ওরা কোনোদিনই বলবে না দাও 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 বাচ্চার মাকে বিক্রি করো করো করো, কোনো দিন বলবে না, কোনো দিন বলবে না। স্টাফ রুমে বাচ্চাকে নিয়ে যখন আলোচনা হয় একটা বাচ্চার কি ইম্প্যাক্ট পড়ে, যারা স্কুলে চাকরি করে তারা জানে। হ্যাঁ, কোথার কথা কোথায় যায় কেউ জানে না। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রান্তে কথা চলে যায়। তারপর কার ঘরে কি হয় সেটাও খবর চলে যায়, কখনো কোনো প্যারেন্টসের থ্রু, কখনো কোন টিচারের থ্রু। তাই সেই জিনিসগুলি ভবিষ্যতে প্রদীপের বাচ্চাকেও ফেস করতে লাগবে। ভাবতে খারাপ লাগে, একটা সোনা বাবা, একটা সুন্দর ফুটফুটে বাচ্চা নাড়ুগোপালের জীবনটা কিভাবে তছনছ করে দিল দুটো মা বাবা মিলে, অন্য কেউ না। প্রদীপের একটাই কথা, ডিভোর্স দেব, ডিভোর্স দেব, ডিভোর্স দেব, কিন্তু আগে গয়না, গয়না, গয়না। প্রদীপকে সবাই সব কিছু বুঝিয়েছে, খালি বোঝাতে পারেনি আশীর্বাদে দেয়া গয়নাটা ওর বাবার, সেটাও কিন্তু স্ত্রী ধনের মধ্যেই পড়ে। আর দিদির গয়নার দিকে খুব নজর, কারণ দিদির নেকলেসটা হয়তো ভারী ছিল, সেই নেকলেসটার কথাই বারবার বলে চলেছে। কারণ দিদিকে লাগে না, দিদির নেকলেসটা লাগে। দিদিকে ভালোবাসে না, দিদির গয়নাটাকে ভালোবাসে। হায় রে ভাই, ভাই হতো এসা, তাই না? তাই আমার মনে হয় Chopaর উচিত যত টাকা চায়, গয়না না থাকলে থাকুক, দিয়ে মুক্ত হয়ে যাবে। যা, তুই এবার এই টাকাগুলি দিয়েই তোর গেট ফেট যা যা আছে করে ফেল। হ্যাঁ, একদম মুক্ত হয়ে যাবে। কারণ Chopaর মূল যেটা ছিল বাচ্চা, ওটার থেকে তো হাত উঠিয়ে ফেলেছে, দেখার আবেদনটুকুও রাখেনি, জীবনেও দেখতে পাবে না যদি ছেলে 18 বছরের নিজের থেকে না যায়। 18 বছর পর্যন্ত কোনো বাচ্চা তার প্যারেন্টের অধীনে থাকবে, যে কোনো বাচ্চা হোক, যে কোনো ঘরের বাচ্চা হোক। 18 বছর পর একটা মানুষ, সে ছেলেই হোক বা মেয়েই হোক, তার নিজস্ব জগৎ হয়ে যায়। সে যদি মনে করে কারোর সাথে দেখা করবে, সে বাবা হোক, মা হোক, ঠাম্মা হোক, দাদু হোক, তাকে আটকানোর রাইট কারণ নেই। সেখানে প্রদীপের ছেলে যদি মনে করে যে বড় হয়ে Chopaকে ঠাস ঠাস করে দুটো দিয়ে জিজ্ঞেস করবে, কেন তুই আমার জীবনটাকে নষ্ট করেছিলি, কেন তুই আমাকে ফেলে চলে এসেছিলি, কেন তুই বাবার কাছে ফিরে যাস নাই, তার অধিকারটুকু কিন্তু বাচ্চাটার আছে। যে কেন তুই এগুলি বলেছিলি, কেন তুই এগুলি করেছিলি, আমার কি দোষ ছিল, আমাকে যদি তুই রাখবি না, আমাকে যদি পালবি না, আমাকে যদি খাওয়াবি না, তাহলে তুই আমাকে কেন জন্ম দিয়েছিলি? এই প্রশ্নটুকুন বাচ্চাটা তার মাকে করার মতো অধিকার চিরদিন থাকবে, চিরকাল থাকবে। আর প্রদীপ এখন ভেবে পাচ্ছে না Chopa কোন জায়গার থেকে কোন জায়গায় চলে গেল। এখন ওখানে গিয়ে প্রদীপ মানে ফোকলা তো খারাপ ছিল মোটামুটি, প্রদীপও জানতো, এই মাতাল ফাতাল ছিল, এন ছিল, মারপিট করতো। এখন না যাকে Chopa ধরে বা যদি কারোর সাথে Chopa সত্যি সত্যি রিলেশনে চলে যায়, সে না আর বেটার পার্সন হয়ে যায়। কাজু ভাই হোক বা অন্য কোনো ভাই হোক, যদি বেটার পার্সন হয়ে যায়, বেটার বিজনেসম্যান হয়ে যায়, পেটে একটু হলো মোচড়া মারবে। কারণ যেহেতু Chopa blogger, আমরা দেখতে পাবো, আমরা তখন বলবো আহা বাহ, কপাল খুলেছে, ভালো পেয়েছিস, ছেড়ে এসেছিস হয়তো সেরকম। সেই ব্যাপারটাও কিন্তু প্রদীপকে বেশ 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 করে কামড়াচ্ছে, তাই না? তাই 2023-এর কাহিনী 2025-এর জুন মাসে এসে আবার একটুখানি রিক্যাপিচুলেশন, মানে আবার মনে করে দিতে হচ্ছে তার ভালোবাসার মানুষদের, মানে তার ভিউয়ার্সদের। তাই তো প্রদীপ, ঠিক বলেছি? হ্যাঁ, ঠিকই বলেছি। তো এইটুকুনি হলো Chopaর জন্য আজকে, বাকি কথা পরে হবে। বাই।